আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি রিমা, ফিনল্যান্ড থেকে বলছি। Rima's Passion Bangladeshi Finland Vlogger চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিতে পারেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সারাদিনের ব্লগের সাথে খুবই মজার একটা recipe share করার মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। সো ভিডিওর ইন্ট্রোতে যে ডেজার্টটা ছিল সেটাই আমি বানাতে যাচ্ছি, আর তার জন্য প্রথমে আমি চিনির সিরাপ করে নিচ্ছি। চিনির সিরাপগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। শিরা করার জন্য 1.5 গ্লাস পানির সাথে 400 গ্রাম বা 2 কাপ চিনি দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন ডো তৈরি করব, তার জন্য 1.5 গ্লাস পানি নিয়েছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। কেউ যদি এই recipe টা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই বলবো আমি যে পরিমাণ নিয়েছি তার ডবল নেবেন। এটা এত মজার যে বানিয়ে টেস্ট করার পর না হলে আপসেট থাকতে হবে, এত অল্প কেন যে বানালাম। সো do তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি 0.75 কাপ ময়দা, মানে 1 কাপের চেয়ে কিছুটা কম। এখানে দিয়ে দিচ্ছি সুজি, এই মেজারমেন্ট কাপটা হচ্ছে 50 ml এর। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ টেবিল চামচের মতো। বেসন দিয়ে দিলাম 50 ml বা 2 টেবিল চামচ থেকে কিছুটা কম। লবণ দিতে ভুলেই গিয়েছিলাম, চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে আমরা রুটি বানানোর জন্য সেদ্ধ আটা যেভাবে করি সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে।
একটা বোতল নিয়েছি, এখন এটা কেটে নিব।
আমি একটা ইন্টারেস্টিং পার্ট দেখার জন্য এই বোতল দিয়ে আজকের recipe টা করছি। তবে বাসায় ফ্রস্টিং নজল থাকলে এত কষ্ট করার কোনো দরকার নেই। সো এখন চুলায় একটা নাইফ গরম করে বোতলের মুখটাকে স্টার শেপের মতো করে পুড়ে নিব।
বানিয়ে রাখা ডোগুলোতে একটা ডিম দিয়ে দিলাম আর এখন এগুলোকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন এগুলো খুবই স্মুথ দেখাবে তখন বুঝতে হবে এটা রেডি। তো এই যে বোতলের মুখটা এভাবে স্টার করে কেটে নিয়েছি আর এখন কেটে নেওয়া বোতলটার ভেতরে এগুলো নিয়ে নিচ্ছি, যেটা ফ্রস্টিং নজেল হলে একই কাজ করতাম। এখন একটা প্যান নিয়ে নিয়েছি আর এটার মধ্যে একটা দড়া বা রশি বেঁধে নিচ্ছি। কড়াইটাতে তেল নিয়ে নিয়েছি আর এখন বোতলের যে পেছনের অংশটা কেটেছিলাম সেটাকে উল্টো পিঠ করে আঙুল দিয়ে চেপে এগুলোকে স্টার শেপে কাটা বোতলের মুখটা দিয়ে বের করে নিতে হবে। এভাবে বের হওয়ার পর দড়াটা দিয়ে কেটে নিতে হবে। তো আমি যে সাইজটা রাখতে চাচ্ছি সে সাইজে কেটে নিচ্ছি। কড়াইটাতে আগেই তেল দিয়ে দেওয়ার কারণে এগুলো একটার গায়ে একটা লেগে যাওয়ার চান্স থাকে না। এখন চুলায় বসিয়ে দিলাম আর মিডিয়াম লো হিটে এগুলোকে তেলের উপর ভেজে নিব। যখন এমন সুন্দর একটা রং ধারণ করবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। আমি চাকনি দিয়ে ছেঁকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো গরম গরম অবস্থায় এগুলোকে ঠান্ডা শিরায় দিয়ে দিতে হবে। যেহেতু ঠান্ডা তেলে দেওয়া হয়েছে এবং মিডিয়াম লো হিটে ভাজা হয়েছে, প্রথম অবস্থায় কিছুটা শক্ত মনে হতে পারে, তবে টেনশনের কোনো কারণ নেই। শিরায় ভিজে এগুলো একদম তুলতুলে হয়ে যাবে।
এটা পরবেন, এটা পরবেন, নতুন ড্রেস পরবেন।
সো মধ্যবেলা থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছি। আলাইনাপুরিকে ফ্রেশ ট্রেশ করে একটু ড্রেস চেঞ্জ করে দিলাম। ফিনল্যান্ডের ওয়েদার যেহেতু এখন মাইনাস থেকে প্লাসে আসছে, সো মাঝে মাঝে বাইরে টেম্পারেচার বেড়ে গেলে তখন তারা হিটার বন্ধ করে দেয়, আর যার কারণে দেখা যায় পুরো বাসা ঠান্ডা হয়ে যায়। কখনো গরম কখনো ঠান্ডা। আলাইনা বুড়িটারও একটু একটু ঠান্ডা লেগে যায়। বুড়িটাকে আজকে প্রথম একটা মেয়েলি ড্রেস পরালাম আর মাশাআল্লাহ এত কিউট লাগছে।
Mommy,
ড্রেসটা পরানোর পর যখন মেয়ে মেয়ে লাগছিল তখন এতদিন পরেও মনে মনে ভাবছি যে না, আল্লাহ তো আমাকে আসলেই কন্যা সন্তান দান করেছেন। মেয়ের জন্য এতটাই শখ হয়েছিল, এতদিনেও মনে হচ্ছে বিশ্বাস করতে পারছিলাম না। আলাইনা বুড়িটাকে ওর বাবার কাছে দিলাম, আর এর মাঝে আমি ঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। বুড়িটা দুনিয়াতে আসার আগে কত এলোমেলো ছিলাম, আল্লাহ ওকে আমাদের দিয়ে আমাদের পরিপূর্ণ করেছে। ওর সব কিছুতেই আমি অনেক এনজয় করি। তাই বলে আরিশকে নিয়ে করতাম না তা কিন্তু বলিনি। আরিশ যতটা আদর ভালোবাসা বা কেয়ারিং পেয়েছে, বুড়িটাকে তার অর্ধেকও দিতে পারছি না। আসলে মানুষ তার নিজের ভেতরের সত্তাকে খুঁজতে খুঁজতে স্বপ্ন পূরণের পথে গুটি গুটি পায়ে হাঁটতে শেখে। স্বপ্ন পূরণ করতে গিয়ে মাঝে মাঝে মানুষ তার ভেতরের অনুভূতিগুলোকে হারিয়ে যান্ত্রিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে ওঠে। ব্যস্ততা আসলে খুবই কঠিন, চাইলে অনেক কিছু করা সম্ভব হয় না। আজকে রান্না করার জন্য আমরা হার্ড চিকেন বের করেছি। এগুলো এতই হার্ড যে আমার পক্ষে কাটা সম্ভব না, সো আরিশের বাবা সেগুলো কেটে দিচ্ছে। রৌদ্র উজ্জ্বল দিন হওয়াতে ঘরটা আলো আলো হয়ে আছে, বেশ ভালো লাগছে আমার। আর আরিশের খেলা দেখে তো সেই ছোটবেলার কথা মনে পড়ছে। ভিডিও শুরুতে যে recipe টা শেয়ার করেছিলাম সেগুলো কেমন হয়েছে সেটা তো আর দেখানোই হয়নি। তো এখন শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একটা টেস্ট করে দেখেছি, এগুলো এ পর্যায়ে বেশি ভালো লাগছিল। উপরে কিছুটা ক্রিস্পি আর ভিতরে রসে টইটুম্বুর হয়ে আছে। যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন আর আপনি যদি মিষ্টি পছন্দ করে থাকেন, অনুরোধ করব একবার হলেও বানিয়ে দেখবেন। খেয়ে দেখার আগে পর্যন্ত বুঝতে পারিনি এটা এতটা ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, হয়তো দেখেই বোঝা যাচ্ছে কেমন মজার এটা।
Mommy?
জি।
খায়।
আরিশের কান্নাকাটিতে প্রায় দিনগুলোর মতো আজকেও রান্নাবান্না থেকে বিরত থাকতে হলো। সে চাচ্ছে আমি তার সাথে খেলা করি, তো আরিশের বাবা রান্নাটা বসিয়ে দিয়েছে আর আমি আসছি এখন আরিশের সাথে খেলতে।
আরিশ, কি খেলা করো?
মা
কি রান্না করো তুমি?
হ্যাঁ না না
কি রান্না করো? হুম, ওর কিচেনে কি কি আছে? ওয়াও, এটাতে কি আরিশ কফি খাবে? হ্যাঁ, এটাতে কি কফি খাবা? আরিশ রান্না করছে বড়ই আচার, একটা চুলের ব্যান্ড, তারপর লুডো, গুটি। আর কি রান্না করছো তুমি? চামচ, চামচ দিয়ে নাড়ো। হ্যাঁ মাম্মি, মাম্মি একটু টেস্ট করে দেখি, একটু টেস্ট করে দেখি। ইয়ামি। হুম, হ্যাঁ, ইয়ামি ইয়ামি হয়েছে, অনেক ইয়ামি হয়েছে। একদিন আরিশের কিচেন ট্যুর দেবো নাকি? আরিশ বাবা, আরিশের কিচেন। হাঁস, মুরগি, গরু, ছাগল সবই আছে। প্লেট, ফ্রাইং প্যান, এটা বেশি সুন্দর। এখন আমরা কফি খাবো। হ্যাঁ, আসো আসো। এই জামু, আরিশ, বেবিকে কোলে নিবা? আসো।
আরিশ চাচ্ছে ওর সাথে খেলা করি। এদিকে বুড়িটাও ঘুম থেকে উঠে গিয়েছে, তাই ওনাকেও কোলে নিতে হচ্ছে।
আম্মু।
আরিশ বোনের কান্না দেখলে তাতেও দুঃখ হয়, বেবিকে নেওয়ার জন্য খুব তাড়াহুড়ো শুরু করে দেয়।
আম্মু,
আবার এদিক দিয়ে বেবিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও তার মন খারাপ থাকে।
আম্মু, হুম।
আসলে বিচিত্র মানুষ তার নিজের চাওয়া পাওয়া সম্পর্কে নিজেই জানে না। বিচিত্র এই পৃথিবীতে সব মানুষ নিজের চাওয়া পাওয়ার হিসাব কষতে কষতে একসময় জীবনের হিসাব অসম্পূর্ণ রেখে চলে যায়। ওই যে বাইরে স্নো দেখছো? চলো আমরা ভ্যাকুয়াম করব। আসো মাম্মি কোলে আসো। আরিশকে কোলে নিয়ে বাসাটা ভ্যাকুয়াম করে নিলাম, আর এখন সে ঠান্ডা হয়েছে, তাকে কোলে থেকে নামাতে পেরেছি। আসলে বাচ্চা জন্মানোর পর পরেই এত বড় হয় না, মাকে তার সব কিছুই বিসর্জন দিতে হয় একটা বাচ্চাকে বড় করতে গেলে। সোজা কথায় বাচ্চা পালা অনেক প্যারার ব্যাপার, যেমন বাচ্চাকে খাওয়ানোর প্যারা, ঘুম পাড়ানো, বাচ্চাকে পোশাক পরানো, বাচ্চার অসুস্থতায় ওষুধ খাওয়ানোর প্যারা, বাচ্চার চুল বাঁধা, রাতভর হিসু করানো, বাচ্চার কান্না থামানোর প্যারা, কারো বাসায় গিয়ে বাচ্চাকে মেনটেন করার প্যারা, আর এর মধ্যে সবচেয়ে প্যারাময় প্যারা তো হচ্ছে মানুষের কথার প্যারা, যেটা একজন মাকে অসুস্থ করে দেওয়ার জন্য যথেষ্ট। সো আরিশের বাবা রান্নাগুলো মোটামুটি করে গিয়েছে, এখন যেহেতু বাবুরা ঘুমে ও চলে গিয়েছে আর আমি এগুলো দেখাশোনা করছি। আরিশকে এখানে রেখেছি, ভেবেছিলাম একটু পর খাইয়ে দিব, সে কখন ঘুমিয়ে পড়েছে। ওকে ঠিক করে শোয়াই দিচ্ছি, আর বাসাটাও ঠান্ডা হয়ে আছে, কাঁথা গায়ে দিয়ে দিতে হবে।
আসলে দেখা যায় যে একজন মাকে জাজ করার জন্য মানুষের অভাব থাকে না আমাদের আশেপাশে। আবার একজন মাকে অন্য একজন মায়ের সাথে কম্পেয়ার করে তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে মা হিসেবে তোমার পারফরমেন্স খুবই বাজে, অমুককে দেখো তোমার চেয়ে বেটার বাচ্চা পালে, অমুকের বাচ্চাকে দেখো সব পারে, তোমার বাচ্চা কথাই বলতে পারে না ঠিক করে।
চিকেন রান্না হয়ে গেছে।
আরও ভয়াবহ ব্যাপার হলো, কোনো মা যদি মোটা কিংবা শুকিয়ে যায় তাহলে তো হয়েছে কাজ, সেই মাকে সব সময় তার আশেপাশের মানুষ নানান কথা শোনাতে থাকে। আপনি যদি এসব অভিজ্ঞতার ভেতর দিয়ে যেয়ে থাকেন কখনো মন খারাপ করবেন না এসব নিয়ে।
ভাত খাবা না? আসো।
ওরা যেহেতু ঘুমে, চলো ভাত খেলে।
বাচ্চা পোলাপানের মতো ক্যান্ডি ক্রাশ খেলা। এই বুড়ি, হ্যাঁ বুড়ি।
আমাদের রান্নাবান্না শেষ হয়েছে, এখন খাওয়া দাওয়া করে ফেলবো। আজকে মুরগির মাংস আর কচুমুখী, সাথে ডাল তো রান্না করা লাগে আরিশের জন্য। কচুমুখী আমার একদমই পছন্দ না, তাই আমি শুধু মুরগির মাংস দিয়েই খাবো। খাওয়া দাওয়া শেষ, জানালা দিয়ে রোদ আসতেছে, পর্দাটা দিয়ে দেই। আর ওরা যেহেতু ঘুমে, ভেবেছিলাম একটু রেস্ট নিব, কিন্তু আমার হাতে কাজ আছে, সেগুলো এখন রেডি করব। আজকের দিনটা কেন জানি অন্যরকম ভালো লাগছে। আসলে বাইরে এমন রৌদ্র উজ্জ্বল দিন হলে মনটা এমনিতে একটু ফুরফুরা থাকে, মেঘলা মেঘলা দিনে মন খারাপ থাকে বেশি।
আরিশ ঘুম থেকে উঠেছে এখন।
আরিশ ঘুম থেকে ওঠার পর আরিশকে খাইয়ে দিলাম, আর এখন একটু সেলাই করব। আজকে বাচ্চার মায়েদের জাজ করার ব্যাপারে বললাম দেখে কেউ আবার ভাববেন না আমার সাথে কোনো কিছু হয়েছে দেখে আমি সে নিয়ে বলছি, সেরকম কিছু না। আসলে আমাদের দেশে এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে অনেকেই যায়। এসব নিয়ে মন খারাপ না করে আন্ডারওয়েট, চোখের নিচের ডার্ক সার্কেল, অবশিষ্ট 4-5টা চুল, নির্ঘুম রাত, খিটখিটে মেজাজ, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, এসব আপনার অর্জন, যা প্রমাণ করবে বাচ্চার মাটা আসলেই আপনি।
আমরা এখন পপকর্ন খাবো। আরিশ পপকর্ন খাবা? পপকর্ন? হ্যাঁ দাঁড়াও, এটা ওভেনে দিতে হবে, ওভেনে দিব। এভাবে দিয়ে দিলে এগুলো ফুলে উঠবে। এটা রোস্কিতে ফেলাই দাও, রোস্কিতে। হ্যাঁ Good job. Popcorn হয়ে গেছে, পপকর্ন হয়ে গেছে। ওয়েট করতে হয় বাবা। হাতে লাগছে তোমার? হ্যাঁ গরম, এটা তো গরম বাবা। আরে সস, আমরা পপকর্ন খাবো।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।